এভাবে ভেটকি মাছ বা কোরাল মাছ একবার তৈরি করে দেখুন, খেতে ভীষণ স্বাদ। শীতকালীন সবজি ফুলকপি দিয়ে ভেটকি মাছটা খেতে কিন্তু দারুণ হয়েছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি ভেটকি মাছগুলা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর সামান্য লবণ, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে মাখিয়ে নিব। এরপর মাখা হয়ে গেলে আমি এটা তেলে ভেজে নিব। অনেক সময় এটা অনেক অঞ্চলে ভেটকি মাছ বলে বা অনেক দেশে ভেটকি মাছ বলে, কিন্তু আমাদের দেশে কোরাল মাছ বলেই পরিচিত এই মাছটা। শীতকাল আসলে আসলে তরকারি খেয়ে খুব আরাম, তাই মন চাই খুব মজা করে করে এক একটা তরকারি রান্না করি। এখানে আমি তেল গরম করে নিয়েছি, এরপর মাছটা ছেড়ে দিব। আমি মাছটা খুব ভালোভাবে ভেজে নিব। ছোট বড় সবার পছন্দ এই ভেটকি মাছটা, যেহেতু কাটা নাই খেতে কিন্তু দারুণ লাগে, বাচ্চারাও খুব পছন্দ করে। এরপর একই প্রসেসে আমি ফুলকপিটাও ভেজে নিব। লবণ দিয়েছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিব। এরপর ভালোভাবে মাখিয়ে তেলে ভেজে নিব। ফুলকপিটা আমার ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি মূল রান্নায় চলে গেলাম। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে এতে তেল দিয়েছি সামান্য। এখানে আমি এক কাপ পেঁয়াজ কুচি, তিন চারটা রসুন, আস্ত রসুনকে দুই টুকরা করে কেটে নিয়েছি। এই রসুনটা কিন্তু ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। এই রসুনটা একেবারে মেশ হয়ে যায় না, গোটা গোটা থাকে। আমি এরপরে দু তিনটা গোটা রসুন অ্যাড করেছি। হালকা হালকাভাবে হলে কিন্তু খুব দারুণ লাগে। এরপর সয়া সস দিয়ে দিয়েছি এক চামচের মতো। এরপর ভালোভাবে নেড়ে ছেড়ে পেঁয়াজ রসুনটা ভেজে নিব। আমার পেঁয়াজ রসুন ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি মরিচের গুঁড়া বেশি দিব না, হলুদের গুঁড়া দিয়ে দিব।
ভালোভাবে আর একটু কষিয়ে নিব। এরপর ভাজা ফুলকপিটা দিয়ে দিয়েছি, একটু হালকা নেড়ে চেড়ে দিব। এটা একটু ভালোভাবে হয়ে আসলে ভাজা মাছটাও আস্তে করে দিয়ে দিব। আসলে ভেটকি মাছটা একটু সফট হয়, ভাজার পরেও একটু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই একটু আলতোভাবে এই কাজটা করতে হবে। এরপর সামান্য পানি দিয়ে দিয়েছি একটু জুসি জুসি হওয়ার জন্য। রান্নাটা কিন্তু প্রায় শুকনাই হবে, এই ঝোলটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে, শুকিয়ে যাবে। গরম গরম ভাত ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। আমি একটু কড়াই নিয়ে ঝুলিয়ে দিলাম। রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আশা করি সবার ভালো লাগবে। এভাবে একবার ট্রাই করে দেখবেন। আর আমার জন্য সবাই দোয়া করবেন। আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফিজ।